অনলাইন জগৎ বা ফ্রিল্যান্সিংয়ে আসার আজ এক বছরেরও বেশি সময় হয়ে গেল। এই অবস্থানে আসার পথটা মোটেও সহজ ছিল না। অনেক লড়াই, অনেক পরিশ্রম আর দীর্ঘ সংগ্রামের পর। এই এক বছরে আমি নিজেকে প্রতিনিয়ত গড়েছি, অনেক ভুল করেছি আর সেই ভুল থেকেই শিক্ষা নিয়েছি। তবে লড়াইটা শুধু নিজের সাথে ছিল না, লড়াই করতে হয়েছে আশেপাশের সেই মানুষদের সাথে।
আমি ভালো হইয়া চললেও সমাজ খারাপই বলে, কেমনে খারাপ বানানো যায় মানুষ থাকে সেই তালে।
কত আজে বাজে কথা, কত কটূক্তি যে শুনতে হয়েছে আত্মীয় স্বজন আর পাড়া প্রতিবেশীদের কাছ থেকে।
সুযোগ পাইয়া কত জনে আঘাত করছে কত।
অনেক জায়গায় অপমানিত হয়েছি, কিন্তু নিজেকে থামিয়ে রাখিনি।
যত দুঃখ দুর্দশায় আমার জন্য পরিবারে সব, অল্প বয়সেই আমি তুইলা নিছি ঘাড়ে। দেখছি আপন নামের মানুষগুলা কত ভয়ঙ্কর, আর বেকার জীবন দেখাই দিছে কে আপন কে পর।
সবচেয়ে কঠিন সময় ছিল যখন নিজের পরিবার আমার বিরুদ্ধে ছিল। শুরুতে কেউ সাপোর্ট করেনি।
আমার বাপ মায় আফসোস করে আমায় দিয়া তারা জন্ম। আমি নষ্ট একটা সন্তান, বাপ মার হই নাই মনের মতো, আরে সাপোর্ট না দিয়া সবাই দূর থেকে হাসে।
কিন্তু আমি হাল ছাড়িনি। দীর্ঘ সময় ধরে নিজের পরিবারকে বুঝিয়েছি আর আজ আল্লাহর রহমতে আমার পরিবার আমাকে সাপোর্ট করে।
কি হাল করছে নিজের, কি ছিলাম আমি আগে, কঠিন বাস্তবতা শিখাই দিছে সামান্য আবেগে, আর ভেঙে যাওয়ায় আমিটা বদলে নিচ্ছি নিজেকে।
এই অল্প বয়সে এই জগতে আসার পেছনে আমার ভাইয়ার অবদান সবচেয়ে বেশি। বারবার ব্যর্থ হয়েছি, তবু দমে যাইনি, বরং প্রতিবার দ্বিগুণ শক্তি নিয়ে রুখে দাঁড়িয়েছি।
সকালবেলা ঘুম ভাঙে চড়া রোদের টানে, পকেটে টান থাকলেও জেদ আছে মনে। সবাই বলে হবে না, সবাই টানে পিছে, আমি ভাবি লড়তে হবে, জীবনটা কি মিছে।
এই এক বছরে অনেক স্কিল অর্জন করেছি, জগৎটাকে বুঝতে শিখেছি।
তবু চলতে হবে আমার অনেকটা পথ, মাঠে নেমেছি আমি করে শপথ। আমি দুর্বল নই, ঠিকই উঠে দাঁড়াবোই। আমি আঘাতপ্রাপ্ত তবু কাপুরুষ নই। আমি যুদ্ধের ময়দানে দিয়েছি হুঙ্কার, বলেছি মনকে কত নিয়েও দাঁড়াবার।
অপমানের জবাব আমি মুখ দিয়ে নয়, কাজ দিয়ে দিতে চেয়েছি।
মনে রাখিস, সময় সবার আসে, শুধু ধৈর্য আর পরিশ্রমের দরকার।
শেষ কথা এটাই, জীবনে যতই বাধা বিপত্তি আসুক, আমি এই ফ্রিল্যান্সিং জগৎ থেকে কোথাও যাব না ইনশাল্লাহ। কারণ এটা আমার পরিশ্রমের ফসল, এটা আমার স্বপ্ন।
হাজার বাধা আসুক তবু থামবো না আর, আমি নিজের গন্তব্য চিনি, সময় অনেক দামি। বুকে আছে আগুন আর মাথায় আছে যে সাফল্য ছিনিয়ে নেব, ঘোচাবো সবে। রাস্তার মোড়ে ভিড়, মানুষের ছোটাছুটি, ভাগ্যের সাথে আমার রোজ চলে হাতাহাতি। ঘাম ঝরে কপালে, স্বপ্ন চোখে ভাসে, সাফল্য কি সহজ, ওটা পরিশ্রমেই আসে।
আমার বাবা মার চোখে পাশের বাড়ি ছেলেই ভালো, আমার ভিতর কত আঘাত তারা জিগায় নাই একবারও।
পড়া মানুষগুলো ভিড় করে চারিপাশে, বিপদের দিনে কাউকে কি পাওয়া যায় পাশে? না, কেউ নেই ভাই, নিজের লড়াই নিজের। অন্ধকারে পথ খুঁজে পাড়ি দেব সাগরের। কথা কম কাজ বেশি, এটাই আমার মন্ত্র। আমি নিজেই চালক, আমি আমার যন্ত্র। আজ যারা হাসছে আমার ভাঙা জুতো দেখে, কাল তারা হাত মেলাবে আমায় সামনে দেখে। হাজার।